সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখেছি,
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখেছি,
ঢাকাতে রাজধানীতে যখন
ঢাকাতে রাজধানীতে যখন
আন্তর্জাতিক পর্যায়ের সকল নেতাদেরকে নিয়ে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে
আন্তর্জাতিক পর্যায়ের সকল নেতাদেরকে নিয়ে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে
মহাসমাবেশ যখন তৈরি করা হলো, মহাসমাবেশে যে জনতার ঢল আমরা এগুলো লক্ষ্য করেছি।
মহাসমাবেশ যখন তৈরি করা হলো, মহাসমাবেশে যে জনতার ঢল, আমরা এগুলো লক্ষ্য করেছি।
মানুষ শান্তি চায়, কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায়।
মানুষ শান্তি চায়, কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায়।
ডাক্তার শফিকুর রহমানের তার আমরা বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছি তিনি অসুস্থ, তারপরেও তিনি বারবার অসুস্থতার কারণে তিনি পড়ে যাচ্ছেন।
ডাক্তার শফিকুর রহমানের তার আমরা বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছি তিনি অসুস্থ, তারপরেও তিনি বারবার অসুস্থতার কারণে তিনি পড়ে যাচ্ছেন।
তার অসুস্থতার কারণে ডাক্তাররা বলতেছেন যে আপনি জোরে কথা বলবেন না, আপনার বক্তব্য দেওয়া যাবে না।
তার অসুস্থতার কারণে ডাক্তাররা বলতেছেন যে আপনি জোরে কথা বলবেন না, আপনার বক্তব্য দেওয়া যাবে না।
তারপরেও বলতেছে ডাক্তার শফিকুর রহমান যে জীবনের মালিক একমাত্র আল্লাহ, হায়াতের মালিক হলেন একমাত্র আল্লাহ।
তারপরেও বলতেছে শফিকুর রহমান যে জীবনের মালিক একমাত্র আল্লাহ, হায়াতের মালিক হলেন একমাত্র আল্লাহ।
যতদিন এই দেহের মধ্যে আল্লাহ তাআলা আমার জান দিয়েছেন, জীবন দিয়েছেন, ততদিন ইসলামের পথে থাকবো, ইসলামের কথাই বলবো, কোরআনের কথাই বলবো।
যতদিন এই দেহের মধ্যে আল্লাহ তাআলা আমার জান দিয়েছেন, জীবন দিয়েছেন, ততদিন ইসলামের পথে ইসলামের কথাই বলবো, কোরআনের কথাই বলবো।
মানুষের ঐক্যতা প্রমাণ করে মানুষ এখন ইসলামের দিকে তারা সকলেই প্রবেশ করতেছে, ঢুকে যাচ্ছে।
মানুষের ঐক্যতা প্রমাণ করে মানুষ এখন ইসলামের দিকে তারা সকলেই প্রবেশ করতেছে, ঢুকে যাচ্ছে।
ইসলামের মধ্যে শান্তি আছে, গ্যারান্টি আছে।
ইসলামের মধ্যে শান্তি আছে, গ্যারান্টি আছে।
ইসলামের মধ্যে কোনো অশান্তি পাওয়া যায় না।
ইসলামের মধ্যে কোনো অশান্তি পাওয়া যায় না।
ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে হলো জান্নাতের পথ।
ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে হলো জান্নাতের পথ।
এই জান্নাতের
এই জান্নাতের
যারা জান্নাতি মুখে করার জন্য যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহ রাসূলের দিকে ডাকে, তাদের মধ্যে বাংলাদেশের অন্যতম সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি বারবার মানুষদেরকে ইসলামের দিকে, আল্লাহর রাসূলের দলের দিকে, আল্লাহর দলের দিকে এই যে সুন্দর করে ডাকতেছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান।
যারা জান্নাতি মুখে করার জন্য যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহ রাসূলের দিকে ডাকে, তাদের মধ্যে বাংলাদেশের অন্যতম সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি বারবার মানুষদেরকে ইসলামের দিকে, আল্লাহর রাসূলের দিকে, আল্লাহর দলের দিকে এই যে সুন্দর করে ডাকতেছে, তিনি আর কেউ নয়, ডাক্তার শফিকুর রহমান।
আমরা দেখেছি বিগত দিনগুলোতেও দেখেছি, বিগত বছরগুলোতেও দেখেছি, ওইরকমভাবে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বারবার বলেছেন, আমি কোনো তাগুতকে ভয় করি না, একমাত্র ভয় করি যিনি, তিনি হলেন আল্লাহ।
আমরা দেখেছি, বিগত দিনগুলোতেও দেখেছি, বিগত বছরগুলোতেও দেখেছি, ওইরকম ভাবে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বারবার বলেছেন, আমি কোনো তাগুতকে ভয় করি না, একমাত্র ভয় করি যিনি, তিনি হলেন আল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে আসুন আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তার এই বক্তব্য থেকে, তার কথা থেকে শিক্ষা গ্রহণ করি, মাথা যদি নত করতে হয় একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না।
আমার ভাইয়েরা, তাহলে আসুন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তার এই বক্তব্য থেকে, তার কথা থেকে শিক্ষা গ্রহণ করি, মাথা যদি নত করতে হয় একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না।
আসুন আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ হই, কোরআনের শাসন চাই, কোরআনের বিধান চাই, কোরআনের বিধান চাই, সৎ লোকের শাসন চাই।
আসুন আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ হই, কোরআনের শাসন চাই, কোরআনের বিধান চাই, কোরআনের বিধান চাই, সৎ লোকের শাসন চাই।
এই বক্তব্য বা এই চিন্তা চেতনা প্রতিটা মুসলমানের অন্তরের মধ্যে থাকার দরকার।
এই বক্তব্য বা এই চিন্তা চেতনা প্রতিটা মুসলমানের অন্তরের মধ্যে থাকা দরকার।
আজকে মুমিন আমরা নাম ধারণ করেছি, অনেকেই আছি যে আমরা যখন কোরআনের কথা শুনি, আল্লাহর রাসূলের কথা শুনি, অনেকে আমরা মনে করি যে এটা হলো আসলে প্রকৃতপক্ষে এই পথে থাকা যাবে না, এই মতে থাকা যাবে না।
আজকে মুমিন আমরা নাম ধারণ করেছি, অনেকেই আছি যে আমরা যখন কোরআনের কথা শুনি, আল্লাহর রাসূলের কথা শুনি, অনেকে আমরা মনে করি যে এটা হলো আসল প্রকৃতপক্ষে এই মতে থাকা যাবে না, এই মতে থাকা যাবে না।
এই ধরনের চিন্তা চেতনা আমরা করি।
এই ধরনের চিন্তা চেতনা আমরা করি।
আমার ভাইয়েরা, প্রকৃত পক্ষে মুমিন যারা, তারা সব সময় একমাত্র ভয় করবে আল্লাহ তাআলাকে।
আমার ভাইয়েরা, প্রকৃত পক্ষে মুমিন যারা, তারা সব সময় এক ভয় করবে আল্লাহ তাআলা।
আমরা আসুন সকল ভাই এবং দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ সকলে আমরা ইসলামের পথে ঐক্যবদ্ধভাবে যদি ইসলামের পথে আসতে পারি, আমরা কোরআনের পথে কোরআনের মতে যদি থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তি অবশ্যই দিয়ে দিবেন।
আমরা আসুন সকল ভাই এবং দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ সকলে আমরা ইসলামের পথে ঐক্যবদ্ধভাবে ইসলামের পথে আসতে পারি, আমরা কোরআনের পথে কোরআনের মতে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তি অবশ্যই দিয়ে দিবেন।
কারণ হলো আমরা যদি কোরআনের এই বিধান, কোরআনের এই হুকুমগুলো যদি মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
কারণ হলো আমরা যদি কোরআনের এই বিধান, কোরআনের এই হুকুমগুলো যদি মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
আমরা যদি এই কোরআনটাকে মানতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিনে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন।
আমরা যদি এই কোরআনটাকে মানতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিনে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন।
রিজিকের অভাব থাকবে না, মানুষের চিন্তা চেতনা থাকবে না, মানুষের চিকিৎসার কোনো সমস্যা থাকবে না, মানুষ শুধু সেখানে শান্তি আর শান্তি পাবে।
রিজিকের অভাব থাকবে না, মানুষের চিন্তা চেতনা থাকবে না, মানুষের চিকিৎসার কোনো সমস্যা থাকবে না, মানুষ শুধু সেখানে শান্তি আর শান্তি পাবে।
আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলেও কোরআনের এই শাসন থাকার কারণে, কোরআনের বিধান থাকার কারণে সেই যুগটাকে বলা হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যুগটাকে বলা হয় সোনালী যুগ।
আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার শাসন আমলেও কোরআনের এই শাসন থাকার কারণে, কোরআনের বিধান থাকার কারণে সেই যুগটাকে বলা হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলা হয় সোনালী যুগ।
তাহলে আসুন আমরা ওইরকমভাবে সোনালী যুগের একটি মডেল, একটি রূপরেখা তৈরি করার জন্য চেষ্টা করি।
তাহলে আসুন আমরা ওইরকম ভাবে সোনালী যুগের মডেল, একটি রূপরেখা তৈরি করার জন্য চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের মতে, আল্লাহর রাসূলের পথে আমাদেরকে থাকার মতো তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতে, আল্লাহ রাসূলের পথে আমাদেরকে থাকার মতো তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সকলে।